এই ধরনের কি নানা রকমের আলোচনা হয়েছে শুধু একটা না অনেকে অনেক রকম আলোচনা হয়েছে ফুটবল স্কুল খোলার দাবি এসছে যে ফোনের ওপার করে ফুটবল স্কুল খোলা হোক অনেক ধরনের দাবি এসেছে দাবি তো এগুলো নয় এগুলো হচ্ছে তাদের বক্তব্য দাবি কথাটা এর সঙ্গে একমত বই আসে আর ইলেকশন ওরা যত তাড়াতাড়ি কিছু কিছু মেম্বার বলেছি ইলেকশান নিয়ে কিন্তু আমাদের কমিটি সবাই একমত খুব সঠিক সময় আইনত ইলেকশান হবে যেটা আইনত যত তাড়াতাড়ি হওয়া সম্ভব তত তাড়াতাড়ি আইনত সেই ইলেকশনটা হবে সো আমরা ফেব্রুয়ারি মাসে আবার কমিটি মিটিং ডাকবো সেরকম হলে আমরা আইনের উপর পরামর্শ নেব সেরকম হলে যে আমরা যারা ইলেকশন চাইছি মানে তারা তারা বলছে যে মানে পারলে আজকে হয় সেরকম তাদেরকেও হয়তো দু একজনকে আমরা ইনভাইট করে ডাকবো সেই মিটিং তাদের সামনেই আমরা

আমাদের এগুলো হচ্ছে স্পোর্টস ক্লাব এই উত্তেজনা থাকবেই আমাদের আমরা ফুটবলের সমর্থ নব্বই মিনিটের আমাদের শরীরে আগুন ধরে তো সেই জন্য উত্তেজনা থাকবেই আমরা হকি খেলি আমরা অ্যাথলেটিক্স খেলি আমরা জিততে জিততে এতটাই অভ্যস্ত হয়ে গেছি গত চার বছর আমাদের মধ্যে উত্তেজনাটা একটু বেশি থাকবেই তো সেই উত্তেজনাতে অসত অনেক কিছুই হতে পারে কারণ আমরা সবসময় ভাবি যখন মাঠে আসছি সেটা খেলার মধ্যে আমরা ঢুকে পড়ি তো সেই জন্য ওরা খুব কিছু সময়ের জন্য একটু হয়েছিল তারপরে মেম্বারদের মেম্বারদের মধ্যে সবাই ভাই বন্ধু তারপরে আমি একটু আগেই দেখছিলাম তারা এখন বসে চা খাচ্ছে এই মিটিং এর পরে আমি বললাম রে বলে ওখানে যাওয়ার হয়ে গেছে এখন বসে চাকা এইগুলো হয় নতুনত্ব ছোট ঘটনা ছোট নয় এটা ঘটনাই নয় আমাদের দেখুন এজিএম পাঁচটি যেসব ঘটনা আছে সেই ঘটনার সঙ্গে এটা যদি আপনি তুলনা করেন এটা ঘটনাই নয় আমি সেই দিকে যাচ্ছি না আমি চুরানব্বই দিকে মন মানে আছি প্রথম কথা আগে এজিএম হতোই না চুরানব্বই থেকে দু হাজার পাঁচ কোনো এজিএম হয়নি তো সেই জন্যে এখন ক্লাব অনেক শৃঙ্খলা অনেক এতে চলছে দু হাজার পাঁচের পর থেকেই চলছে প্রপার টাইমে ইলেকশন হয় প্রপার টাইমে কমিটি তৈরি হয় তো সেই জন্য আর এজিএমে গণ্ডগোল সেগুলো ইতিহাসে অনেক কিছুই আছে আজকের কোনো ব্যাপারই নেই আজকেরটা খুবই মানে ঘটনাও বলবো না ক্ষুদ্র বলবো না উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে